আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার রুটিন, রেজাল্ট এসব কি প্রকাশ করা হয়েছে। তো আপনারা যদি আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট নোটিশ কি কি রয়েছে। তো চলুন তাহলে আমরা দেরি না করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে চলে যাই। তার আগে বলে রাখছি, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। আর হ্যাঁ, আপনারা যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন তাহলে দেখে নেই আজকের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রকাশিত সর্বশেষ আপডেট নোটিশগুলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে রয়েছি এবং সেখানে আজকে 1 সেপ্টেম্বর শুধুমাত্র দুইটি নোটিশ প্রকাশ করা হয়েছে। একটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার খোলা থাকা সংক্রান্ত অফিস আদেশ। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি রয়েছে সেটির বিষয়ে খোলা সংক্রান্ত একটি আপডেট নোটিশ প্রকাশ করা হয়েছে। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষা প্রতিষ্ঠানসমূহের বিদ্যমান গভর্নিং বডি এডহক কমিটি বাতিলকরণ এবং এডহক কমিটি গঠনের প্রস্তাব প্রেরণ সংক্রান্ত সংশোধিত প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। তো আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার সংক্রান্ত নোটিশটি দেখে নিই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই নোটিশে রয়েছে যে এখানে দেখতেই পাচ্ছেন নোটিশটি কিন্তু আজকে 1 সেপ্টেম্বরে প্রকাশ করা হয়েছে। এটি মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার আগামী 2 সেপ্টেম্বর 2024 তারিখ থেকে সকাল 8:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকবে। তাহলে 8:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু যে সকল গ্রন্থাগার রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেগুলো খোলা থাকবে। তাই আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে পড়াশোনা করতে চান তারা অবশ্যই আপনারা আপনাদের নিজেদের গ্রন্থাগারে গিয়ে পড়াশোনা করতে পারেন। আর আপনারা যারা বলছিলেন যে আপনাদের পরীক্ষার রুটিন বা রেজাল্ট সংক্রান্ত কোনো আপডেট আছে কিনা, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে 1 সেপ্টেম্বর আপনাদের কোনো নোটিশ নেই, অর্থাৎ পরীক্ষা বা রেজাল্ট সংক্রান্ত কোনো নোটিশ নেই। তবে আমরা আশা করছি খুব শীঘ্রই এখন আপনাদের পরীক্ষার রুটিন এবং রেজাল্ট সংক্রান্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।